রিপন, স্কুলে যাওয়া বাদ দিয়ে বাজে বলো না, তুই কি করো আড্ডা দিস. আমি যাবো তা করি দেখ, তাতে তোর কি?
চল যাই গা, এরা ভালো লোক না, এদের সাথে কথা বলিস না। ওই তোর সাথে এমন ব্যবহার করলো কেন?
আমার চাচা তো ভাই, ও একটু এরকমই, ও তুই আমার সাথে ভালো ব্যবহার করে।
ও আচ্ছা, মন খারাপ করিস না, চল বন্ধু।
বন্ধু, তাহলে কালকে আবার দেওয়া বাসা জায়গা, আর তোর বাসায় আমি আমার বাসায় যাই।
কিরে বাবা, আজকে তুই স্কুল থেকে আসলি, আমার সাথে কোনো কথা বললি না বাবা, কি বিষয় নিয়ে তোমার মন খারাপ আজকে বলো তো বাবা? কিরে বাবা, জিগাইলাম কথা না বলে চুপচাপ বসে আছিস, বল কি সমস্যা আমার কাছে খুলে বল, কি হয়েছে তোর?
রিপন আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে। আমি রিপনকে বলছি তুই স্কুলে যাস নাই কে, বাজে বলো না তুই আড্ডা দিতে কে, আমার ধাক্কা দিয়ে রাস্তায় ফেলাই দিছে।
রিপন তো তোর চাচা তো ভাই, তাও তোর সাথে এরকম খারাপ আচরণ করলো। দাঁড়া, আমি এই জিনিসটা দেখতেছি, এই বিষয় নিয়ে আমি ওর বাপের সাথে কথা বলতেছি, দাঁড়া। আচ্ছা বাবা, এই বিষয়টা নিয়ে মন খারাপ করিস না। এই রবে, এই রবে, বাইতে আসোস, বের হতো।
কে রে? কে কে বড় ভাই, আসেন ভিতর আসেন। ভাই নাসির, একটা চেয়ার দিও। কি হয়েছে বড় ভাই, এত চিলে চিলে কথা বলতেছেন, কি কোনো সমস্যা হয়েছে?
দেখ ছোট ভাই, আমরা তো জীবনে পড়ালেখা করলামই না, আমরা তো মূর্খ রয়ে গেলাম।
হুম, আচ্ছা যা হয়েছে বসে কথা বলি, বসো, চেয়ার দিছি, বসো, বসে কথা বলি। হ্যাঁ বড় ভাই, এখন বলো কি হয়েছে?
দেখ ছোট ভাই, আমরা তো জীবনে পড়ালেখা করলামই না,
হুম,
আমরা যেন চাই না যে আমাদের ছেলে মেয়েগুলো আমাদের মতো হোক।
কেন কি হয়েছে কি?
তোর ছেলে কি আজকে স্কুলে গেছিল?
হ্যাঁ অবশ্যই গেছিল, সকালে তো স্কুলে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়েছে।
তুই কি ঠিক মতো তোর ছেলের খোঁজ খবর নিস? সে কোথায় কি কি করে?
এখন স্কুলে যায়। আচ্ছা ভাই, মূল কাহিনী কি হয়েছে সেটা বলো তো।
আমার ছেলে আজকে স্কুল থেকে আসার সময় দেখলো তোর পোলা কিছু বাজে বন্ধু বান্ধবের সাথে বসে আড্ডা দিতেছে। তোর ছেলেকে বলছে, কি রে রিপন, আজকে স্কুলে যাস নাই কে? সে এই কথা বলাতে আমার ছেলেকে ধাক্কা দিয়ে মেরে সে ফেলাই দিছে।
হুম,
তাহলে ব্যাপারটা দেখ কি হইলো।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার।
দেখ ভাই, রাগ করিস না। আমি চাচ্ছি যে আমাদের ছেলেগুলা আমরা যেমন মূর্খ এরকম যেন মূর্খ না হয়, তারা যেন ভালোভাবে সমাজের বুকে প্রতিষ্ঠিত হতে পারে। দেখ ভাই, আমাদের তো ধন সম্পদের কোনো অভাব নাই, কিন্তু দেখ আমরা সবাই মূর্খ।
আচ্ছা বিষয়টা শুনলাম, রিপন বাসায় আসুক, ওর সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলতেছি।
ঠিক আছে ছোট ভাই, আজকে তাহলে আমি যাই। তবে তুই তোর ছেলেকে এই বিষয় নিয়ে কঠিনভাবে কোনো শাসন করিস না, তো ওকে একটু বুঝিয়ে বলিস।
আচ্ছা এটা আমি বুঝাই বলবো নি। এক কাপ চা খেয়ে যাও। আয় নাসের, চা নিয়ে আসো যাও।
না ছোট, আমি আজকে দেরি করতে পারতেছি না, আমার একটু বাড়িতে তাড়া আছে, অন্যদিন এসে চা খাবো।
আচ্ছা এক কাপ চা খেয়ে যাও। এই নাসের, চা নিয়ে এসো যাও।
না না না, আমি অন্য না না অন্যদিন এসে চা খাবো নি ভাই, ঠিক আছে।
এক কাপ চা, এক কাপ চা অবশ্য খেয়ে যাও। আচ্ছা ভাই তাহলে যাই, আবার আইসো, আমি এই বিষয় নিয়ে রিপনের সাথে কথা বলতেছি।
আচ্ছা তুই রিপনকে একটু ভালোভাবে একটু বুঝিয়ে বলিস।
আচ্ছা এই রিপন দাঁড়া, শোন, তুই নাকি তোর চাচা তো ভাই রাহেন রায়ের সাথে খারাপ ব্যবহার করছিস?
হ্যাঁ করছি।
সাব্বাস, এই না হলে আমার ছেলে। ওরে তুই তো ঠিক আছস, এরকম করে এগিয়ে যা, সব সময় এরকম ভাবে থাকবি, কখনো নিজেকে ছোট মনে করবি না। যে যত বড় থাকুক তার থেকে উপরে চলবি, লেভেল যেন অল টাইম ঠিক থাকে। আচ্ছা রুমে যা। এই রিপন, রিপন
কি বাবা?
এদিকে আয়। বয়। কি ব্যাপার, এত হ্যান্ডসাম হয়ে সানগ্লাস দিয়ে কই যেতেছিস?
বাবা একটু লাইট ক্লাবে যাবো, বন্ধুদের সাথে একটু আড্ডা দিয়ে আসি গা।
আচ্ছা যা, তবে কিছু কথা আছে একটু শুনে যা।
হ্যাঁ বাবা বলো।
ঘটনা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। তুই তো জানিস তোর চাচার অনেক সয় সম্পত্তি আছে, যেগুলো আমাদের যে কোনো মূল্যে হোক আমাদের হাতাতে হবে। এখন কেমনে কি করা যায় সেই চেষ্টা একাইতে থাক। দরকার হয় কিছু পোলা পান রেডি রাখিস, যে কোনো সময় লাগতে পারে।
আরে বাবা তুমি কি বলো, তুমি ওই ব্যাপার নিয়ে কোনো টেনশন করো না, পোলাপান আমি সব বার করে থুইছি আগে।
এই না হয় আমার ছেলে, সাব্বাস বেটা, এগিয়ে যা।
হ্যাঁ আমি তাহলে আসি।
আচ্ছা যা।